সবাইকে স্বাগতম আজকের পরীক্ষামূলক লাইভ অনুষ্ঠানে। আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে আজ প্রথমবারের মতো সরাসরি লাইভ আসতে পেরে আমি খুবই আনন্দিত। আপনারা কি আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন? কমেন্টে লিখে জানাবেন। ইনশাল্লাহ এখন থেকে প্রতি মাসের শেষ সপ্তাহে শুক্রবার রাত 9টা 30 মিনিট থেকে 10টা পর্যন্ত নিয়মিত লাইভ অনুষ্ঠান হবে। আজকে শুধুমাত্র পরীক্ষামূলকভাবে আমি লাইভে এসেছি, যেন আপনাদের সাথে যোগাযোগ করা যায় এবং ভবিষ্যতে কিভাবে অনুষ্ঠান সাজানো যায় তার একটা ধারণা পাওয়া যায়। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আজকে শুধুমাত্র একটা পরীক্ষামূলক লাইভ অনুষ্ঠান করতেছি। ইনশাল্লাহ এখন থেকে প্রতি মাসের শেষ সপ্তাহে লাইভ অনুষ্ঠান করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামী লাইভে আরো সুন্দরভাবে প্রস্তুত হয়ে আপনাদের সামনে হাজির হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সাউন্ড কোয়ালিটি কেমন ছিল জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।